সরকারি চাকরিজীবীদের জন্য আসলো নতুন চমক। মহার্ঘ ভাতা আর থাকছে না, তবে আসছে নতুন গ্রেডভিত্তিক বিশেষ সুবিধা। আপনি জানেন কি আপনি এখন থেকে কত টাকা বাড়তি পাবেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পুরো তথ্য জানলে চমকে যাবেন। মহার্ঘ ভাতা বাতিল, এখন নতুন সুবিধা। কারা কত পাবেন বিস্তারিত জানুন এই ভিডিওতে। মহার্ঘ ভাতা বন্ধ, আসছে গ্রেডভিত্তিক নতুন বিশেষ সুবিধা। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বড় একটি পরিবর্তন। একটি দীর্ঘদিনের প্রত্যাশার অবসান ঘটিয়ে সরকার এবার মহার্ঘ ভাতা দেওয়ার পরিবর্তে চালু করতে যাচ্ছে গ্রেডভিত্তিক বিশেষ সুবিধা। সম্প্রতি প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী ১ জুলাই ২০২৫ থেকে এই সুবিধা কার্যকর হতে যাচ্ছে। এটি বর্তমান বেতন কাঠামোর একটি নতুন সংযোজন, যা মূল্যস্ফীতির চাপ কিছুটা লাঘব করবে বলেই ধারণা। প্রথম, মহার্ঘ ভাতার ধারণা পুরোপুরি বাতিল করা হয়নি, তবে তার পরিবর্তে নতুন এই সুবিধা চালু করা হচ্ছে। দ্বিতীয়, সরকারিভাবে একে বলা হচ্ছে বিশেষ সুবিধা বা গ্রেড বেসড অ্যালাওয়েন্স। তৃতীয়, এটি দেওয়া হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী। কত শতাংশ পাবেন? ডাক ১০, গ্রেড ১ থেকে ৯ পাবেন ১০% অতিরিক্ত সুবিধা। ডাক ২০, গ্রেড ১০ থেকে ২০ পাবেন ১৫% অতিরিক্ত সুবিধা। এই হার মূল বেতনের উপর ভিত্তি করে নির্ধারিত হবে। উদাহরণ দিয়ে বললে, যদি কারোর মূল বেতন হয় ২৫,০০০ টাকা, তবে তিনি ২,৫০০ থেকে ৩,৭৫০ টাকা পর্যন্ত অতিরিক্ত সুবিধা পাবেন। অর্থাৎ এটি হবে মাসিক আয়ের একটি উল্লেখযোগ্য বাড়তি অংশ। পুরনো প্রণোদনার কি হবে? ২০২৩-২৪ অর্থ বছরে যেটি ৫% বিশেষ প্রণোদনা হিসেবে চালু ছিল, সেটি বাতিল করে নতুন এই সুবিধা চালু করা হচ্ছে। ফলে একই সঙ্গে পুরনো সুবিধাটি বিলুপ্ত হবে এবং নতুন সুবিধাটি কার্যকর হবে। বাজেটে কি বরাদ্দ রাখা হয়েছে? ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে এই খাতে প্রায় ৪১,০০০ কোটি টাকার বেশি বরাদ্দ রাখা হয়েছে। এটি সরকারি বেতন ভাতা বরাদ্দের প্রায় ৫০%-এর কাছাকাছি। এই বরাদ্দের আওতায় পড়বেন শিক্ষক, পুলিশ ও নিরাপত্তা বাহিনী, প্রশাসনিক কর্মকর্তা এবং অন্যান্য সরকারি চাকরিজীবী। কবে থেকে কার্যকর? দাগ গাট ১ জুলাই ২০২৫ থেকে এটি সরকারি গেজেট আকারে কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবনা চূড়ান্ত করেছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? অনেকে বলছেন এটি মূল্যস্ফীতির বাস্তবতা অনুযায়ী একটি সময়োপযোগী সিদ্ধান্ত। তবে কেউ কেউ মনে করছেন গ্রেড ভিত্তিক বিভাজন কিছু ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করতে পারে। উপসংহার: মহার্ঘ ভাতার বদলে আসা এই নতুন বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বস্তি দিতে পারে। তবে এই পরিবর্তন বাস্তবায়নে স্বচ্ছতা, সময়মতো প্রদান এবং হিসাব কাঠামোর স্পষ্টতা অত্যন্ত জরুরি। সরকারের এই উদ্যোগ কতটা কার্যকর হবে সেটি এখন দেখার বিষয়।
এই বিশেষ সুবিধা আপনার জীবনে কতটা প্রভাব ফেলবে বলে মনে করেন? নিচে কমেন্টে লিখে জানান আপনি কোন গ্রেডে পড়েন এবং কত টাকা পেতে পারেন। এমন আরও আপডেট পেতে ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। কত টাকা পাবেন জানলেন তো? এখন নিচে লিখুন আপনার গ্রেড কত। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন।